রাজ্য সরকার জারি করে একটি বিজ্ঞপ্তি, রাজ্যের প্রতিটি স্কুলে গাইতে হবে জাতীয় সঙ্গীতের পর রাজ্য সঙ্গীত বলে জারি করেন রাজ্য সরকার। সেই অনুযায়ী মুর্শিদাবাদের ফারাক্কার নিউ ফরাক্কা হাই স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে তাদের প্রধান শিক্ষক মজিরুল ইসলাম ও বাকি শিক্ষক শিক্ষিকারাও গাইলেন জাতীয় সঙ্গীতের পরে রাজ্য সঙ্গীত।
যখন থেকে রাজ্য সরকারের যেটা বিজ্ঞপ্তিটা হয়েছে, তখন থেকে আমাদের স্কুলে পরীক্ষা স্টার্ট হয়েছিল। ফলে আমরা একসঙ্গে মাঠে আমরা করছি না, এখন আমরা করছি ক্লাসে ক্লাসে। প্রত্যেকটা রুমে একটা হল রুম আছে, হল রুমেও হচ্ছে, ক্লাসে ক্লাসেও হচ্ছে সব। তো এটা এখন নিয়মিতই হচ্ছে। রাজ্য সঙ্গীত, রাজ্য যে সঙ্গীতটা আছে, স্টেট অ্যানদেম, স্টেট অ্যানদেমটা পরে করা হচ্ছে, প্রথমে ন্যাশনাল অ্যানদেমটা গাওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের দিয়ে। এবং যেহেতু রাজ্য সঙ্গীতটা এখনো পর্যন্ত ছাত্রছাত্রীদের সম্পূর্ণ মুখস্থ হয়নি বা অভ্যস্ত হয়নি ছাত্রছাত্রীরা, তাই একটু সমস্যা হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, হয়ে যাবে। যা বুঝতে পারছি, ছাত্রছাত্রীরা নিজেদের বাঙালি সত্তা সম্পর্কে বিভিন্নভাবে এই গানের মাধ্যমে ওয়াকিবহাল হচ্ছে। মোহাম্মদ মনিরুল ইসলাম, প্রধান শিক্ষক, নিউ ফারাক্কা হাই স্কুল।
আপনার খবর, আপনার ভাষায়।